কি বলো তো,
বিজনেস নিমদাতন। তোমরা tarapith আনলে অবশ্যই নিয়ে আসবে, কিন্তু বিজনেস হবে।
নিমদাতন।
এই অভির জন্য কিন্তু লেট হয়ে গেল বেশি।
আমি লেট করেছি
অভি লেট।
বাথরুমে গিয়ে এক ঘন্টা কাটিয়েছে।
তাই। So hello guys, welcome back to my channel. So guys, মানে আজকে এসেছি আমরা tarapith. আর tarapith এ এর প্রথম মানে ভোরবেলায় লাইন দিয়ে সকালে পুজো দেবো। মানে এর আগের ভিডিওগুলো তোমরা দেখেছো যে আমরা যখনই এসেছি তো রাতে পুজো দিয়েছি, তো রাতের ভিডিওটা তোমরা দেখেছো। আর এই প্রথম মানে ভোরে মানে দিনের বেলায় পুজো দেবো। তো এখন আমরা আছি হোটেলে, যে হোটেলটা নিয়েছি সেখানে। তো এখন যাবো, এরপর গিয়ে এখানে লাইন দেবো। আর আগে পুজো ডালাটা নেবো, তারপর লাইন দেবো। খুব ভিড় হয়ে গেছে, আর অমাবস্যার তিথি তো তোমরা বুঝতেই পারছো প্রচণ্ড পরিমাণে ভিড় হবে। তো সেজন্য আসার সময় অত ভিডিও করলাম না তোমাদের, যে তোমরা তো আগে দেখেছো আমার ভিডিও। তো এখানে এসে ভাবলাম চলো তোমাদের শেয়ার করি যে আমরা অনেকদিন পর আবার এলাম তো tarapith. তো এটা নিয়ে আমার তিনবার আসা। আর চলো আর যে মায়ের মন্দিরে তোমাদের সাথে কথা বলবো। আর সাইডে দ্বারকা নদীর জলের স্রোতটা দেখো, শুধু কতটা পরিমাণে জল বেড়ে বেড়েছে, আর জলের স্রোতটা দেখো, জলের শব্দটা জাস্ট দেখো। আর আমরা আছি একদম দ্বারকা নদীর পাশের হোটেলটায়। তো এখান থেকে যে মায়ের মন্দির একটুখানি, তো এখান থেকে হেঁটে যাবো আমরা।
সো এটা আমাদের এখন রুম, মানে এটা রুমটা নিয়েছি। আর রুমের ডেকোরেশনটা দেখো খুবই সুন্দর, জাস্ট ভালো, খুব খুব অল্পের মধ্যে, কেন আমরা এসেছি রাতেই।
মোটামুটি ভালোই, খুব ভালো।
আর সো এখানে আমরা জাস্ট একটু রেস্ট নেবো, তারপরেই আমরা এখান থেকে চান টান করে মায়ের পুজো দিতে যাব।
সব রেডি, ভালো আছে। হাই বল,
ভাই হ্যালো বল। তো দেখো ভাই মানে জাস্ট রেডি হয়ে রয়েছে, আমরা সব রেডি হয়ে গেছি।
বল হাই বল।
তো এইখানে সব রেডি হচ্ছে। আর এখন এখান থেকে বেরিয়ে আমরা যাবো মায়ের কাছে পুজো দিতে, পুজোর লাইন দিতে হবে।
রেস্ট করছি, তাড়াতাড়ি রেডি হয়ে গেছে।
সো ভোরবেলায় এখন আমরা যাচ্ছি, চারটের সময় যাচ্ছি।
চলো এখান থেকে এরপর যাবো।
সো পাঁচটায় গেট খোলে, সো সেখানে পুজো দিতে। আর চলো আমাকে একটু দেখে নাও। তো আমার ড্রেস পরা কমপ্লিট হয়ে গেছে, চলো এরপর বাইরের দিকে যাওয়া যাক।
সো এখন রুম থেকে বেরোলাম, আর মানে ভোরবেলায় প্রথম যাচ্ছি লাইন দেওয়ার জন্য, পুজো দেওয়ার জন্য। আর বৃষ্টি পড়ছে এই সাইডে, দেখবে অপোজিটের নাজরাটা দেখো, জাস্ট বৃষ্টি পড়ছে,
সো tarapith এ এই ভোরবেলায় প্রথম আমার। আর দেখো মানে রাস্তায় কত বৃষ্টি হয়েছে, আর ঝিরঝির করে বৃষ্টি এখনও পড়ে যাচ্ছে।
দেখো বৃষ্টি পড়ছে।
আর এই হচ্ছে তার মায়ের গেট, মানে এত এই প্রথম আমি এত ভোরে tarapith এসেছি লাইন দিতে পুজোর জন্য, মানে মনে একটা আলাদা শান্তি লাগছে।
প্রচন্ড পরিমাণে বৃষ্টি পড়েছে দেখো।
আর এই সাইডে দেখো মানে মানুষজনের ভিড়টা খুবই কম, জাস্ট ফুলের মালা টালা বিক্রি করছে ভোরবেলায়। খুব সুন্দর লাগছে, মানে একটা আলাদা ইয়ে লাগছে যে ভোরবেলায় এসেছি মায়ের কাছে যাওয়ার জন্য, লাইনে দাঁড়ানোর জন্য।
সকালবেলাতে ফুলের মালা নিয়ে দেখো ঘুরছে, আর ঝিরঝির করে পুরো বৃষ্টি পড়ছে দেখো
আর এদিকে বৃষ্টি পড়েই যাচ্ছে দেখো, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আর এই সাইডে একটা চায়ের দোকানে দাঁড়া একটু চা খাবে সব, মানে সব ভোরবেলায় উঠেছি বুঝতেই পারছো, এখন একটু চা খাবে, তারপর আবার চলো চাটা খাই।
ভোরবেলায়।
এটা কি বলতো?
কি বলো তো,
বিজনেস নিমদাতন।
এ আর এ আর কে খাবে?
তোমরা tarapith আনলে অবশ্যই নিয়ে আসবে কিন্তু, বিজনেস হবে।
এ তাপি কোথায় গেল? এ আমার তাপি কয়?
নিমদাতন।
তাপি কয়? হ্যাঁ।
চারিদিকটা কত অন্ধকার দেখো, মানে এখনো ভোরের আলো তো ফোটেনি, প্লাস চারি সাইডটা প্রচন্ড পরিমাণ অন্ধকার। আর এই অন্ধকারের মধ্যেই চল যাচ্ছি আমরা মায়ের কাছে, মায়ের মন্দিরে লাইন দিতে।
দেখো এখনো রাতের মানে পরিষ্কার হয়নি আকাশ, একদম অন্ধকার রয়েছে। আর তার মধ্যেই আমরা যাচ্ছি লাইন দিতে, মায়ের মন্দিরে লাইন দিতে। আগে যাব পুজো মানে দোকানে পুজো, মায়ের জন্য পুজোর ডালি নিতে, আর তারপর যাব আমরা তোমার। দেখো এখনো খোলেনি, আর এখন আমরা যাচ্ছি মায়ের মন্দিরে লাইন দিতে, বুঝতে পারছো? আর আকাশে বৃষ্টি পড়েই যাচ্ছে দেখো। তো এবারে আমার প্রথম জাস্ট ভোরবেলায় লাইন দিচ্ছি, সকাল সকাল পুজো দেবো বলে। আর এখন একটা আলাদা তিথি, তোমরা বুঝতেই পারছো অবস্থা চলছে, তো সেজন্য। আর এই সাইডে দেখো, দেখ দোকান পাচালিগুলো খুলে গেছে এই সাইডে। আর বৃষ্টি পড়ছে দেখো, পুরো ভিজে গেলাম এখন। আর সবাই চলে এসেছে আমাদের এখানে এই দোকানে। সো তোমরা এলে এই দোকানে আসবে, আমরা এই দোকানেই আসি। এখন এখানে বানাবো, এই যে আমাদের ঠাকুরমশাই। সো তারপর দোকান, তো তোমরা এলে আসতে পারো। তো এখন আছি আমরা অপর্ণা ভান্ডারে। তো এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, নামটা আছে। তো তোমরা এলে এখানে আসতে পারো। আর এখানে পুজো মানে ডালি যেটা আছে, তো সেটা নিয়ে পুজো মণ্ডপের দিকে, মন্দিরের দিকে যাবো। তো তোমার পুজোর ডালিটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, একান্ন টাকাও আছে, একশো এক টাকাও আছে, তোমরা যেটা পারবে সেটা নেবে। পুজোর ডালি এখানে অনেক দোকান বাজারই পাবে, তো আমরা এখানে থেকে নিই, ওই জন্য এখান থেকে আমরা নিয়ে নিলাম। সো এই আমাদের পুজোর ডালি।
তো আমাদের এখন ডালি সাজানো কমপ্লিট হয়ে গেছে। এরপর সেই ডালি নিয়ে যাচ্ছি আমরা লাইন দিতে মায়ের মন্দিরে। আর এই ডালি নিয়ে যাবো। আর মানে জানি না কতটা পরিমাণে লাইন পড়েছে, বলছে এরকম প্রচুর লাইন পড়ে যাচ্ছে। আর এই সাইডে দেখো দোকান পাশে বেশ ভালোই খুলে গেছে, এখন প্রচন্ড পরিমাণ ডাকছে।
তো গাইস এই হচ্ছে মায়ের মন্দির, এই দেখো মায়ের মন্দির। এখন আমরা যাচ্ছি লাইন দিতে, জানি না কতটা দূরে লাইনটা হয়েছে, চলো যাই লাইনটা দেখি কতটা দূরে লাইনটা হয়েছে দেখি। সো লাইন জাস্ট দেখো তোমরা কত দূরে লাইন দেখো, এদিকে লাইনটা জাস্ট দেখো, এত লোকের লাইন, আমাদের কোথায় যেতে হবে। সো আমরা প্রথম ভাবছিলাম যে লাইনটা হবে না, কিন্তু দেখো এত সকাল সকাল এসো। যাই হোক চলো লাইনটাকে কভার করি, আর তারপর কথা বলছি তোমার সাথে। তো এই মাত্র আমরা এখন লাইনে দাঁড়িয়েছি।
কিন্তু আরো যদি আধ ঘন্টা শালা তর্ক করছে, অত লোক হবে না।
আর দেখো লাইনটা দেখো,
শালা দু কেজি মাংস নিয়ে নিলে ভালো হতো।
লাইনটা দেখো, এখানে ভাই ডালি নিয়ে দাঁড়িয়ে আছে। এই দেখো এক্সপিরিয়েন্স বল, এই ভোরবেলায় যে লাইন দিয়েছি আমরা,
তো বহুদিন পর ভোরবেলা ওটা হলো। ভোরবেলা তো সচরাচর ওটা হয় না তো, তো আজকে ওটা ভালোই লাগছে, মায়ের কাছে পুজো দিতে এসেছি।
এই মায়ের কাছে পুজো দিতে এসেছি বলেই ওটা হয়েছে।
হ্যাঁ, তাছাড়া ওটা হয় না তো।
এত ভোরে এরকম বৃষ্টি পড়ছে, তাতেও আমরা পুজোর ডালি নিয়ে চলে এলাম এতগুলো লাইনের মধ্যে। যাই হোক মায়ের টানে আসা।
আর একটু আগে হতো, কিন্তু এই অভির জন্য কিন্তু লেট হয়ে গেল বেশি।
আমি লেট করেছি
লবি ও অভি বাথরুমে গিয়ে এক ঘন্টা কাটিয়েছে,
অভি লেট।
तेरा तो गेम बजाना पड़ेगा।
তাই
ওইটা হলো,
নিয়েছি নিয়েছি। তো দেখতে দেখতে ভোরের আলো ফুটে গেছে, দেখো চারিদিকটা পরিষ্কার হয়ে গেছে।
একটা পাখি উড়ে গেল।
আর তোমাদেরকে আর একটা জিনিস যেটা দেখাচ্ছি, জানি না তোমরা দেখেছো নাকি, সো tarapith এটা জাস্ট গাছটা দেখো, ভালো করে লক্ষ্য করো গাছটাকে, দেখো একটা লাভ সিম্বল দেখতে পাবে। তো কমেন্ট করে বলবে তোমরা যদি আগে কেউ দেখে থাকো। তো গাইস এই হচ্ছে মায়ের সামনে তো
আমাকে আবার তাড়লে সব তাড়াতো।
লাঠি নিয়ে তাড়া করতো।
মানে পুকুরটা। আর এদিকে লাইন দেখো কতটা বেড়ে গেছে, ওই সাইডে প্রচুর লাইন বেড়ে গেছে। এই সাইডে দেখো কত লাইন বেড়ে গেছে। এখনো ওই জায়গাতেই আছি, এখনো মন্দিরের গেট খোলেনি, ওর জন্য ওই জায়গাতেই রয়েছি। জানি না কখন গেটটা খুলবে, আমরা এখনো যেতেই পারিনি। আর প্রচন্ড লাইন দেখো, ওই দেখো লাইন দেখো জাস্ট। আর সকালে তোমরা দেখলে কত সকালে এসেছি, তাতে ওই লাইনটা দেখো।
অনেক সকালে চলে এসেছি, সকাল ছটায়।
তো মায়ের কাছে এলে একটু তো দেরি হবেই, তাই না?
কষ্ট না করলে কেষ্ট মিলবে না, কষ্ট করলেই অভি সামনের বছর বিয়ে।
দেখছো?
তোমাদের কিন্তু আবার একটা নতুন ব্লগ আসছে।
আর দেখো ফালতু কথায় কান দেবে না, গুজবে কান দেবে। তো এখন পাঁচটা দশ বাজে, এখনো পর্যন্ত গেট খোলেনি, মানে তখন থেকে একই জায়গায় বসে আছি। আর মানে অপোজিটটা দেখো, আকাশ একদম পরিষ্কার করে দিয়েছে, তোমাদের দেখাচ্ছি। আর ওই একই জায়গায় দেখো, সব এক জায়গাতেই বসে আছে। জানি না কখন গেটটা খুলবে আর কখন মায়ের পুজো দেবো। এই সাইডগুলো দেখো, তখন এসেছিলাম অন্ধকার ছিল, আর এখন দেখো পরিষ্কার হয়ে গেছে একদম, দিনের আলো একদম পরিষ্কার। কখন যে পুজো দেবো, কখন যে মায়ের কাছে পৌঁছাবো কে জানে। সো অতক্ষণ ওখান লাইন থেকে এগিয়ে এই জায়গায় এসেছি। দেখো মানে প্রচণ্ড পরিমাণে লাইনের ভিড়। এখন যাক এই জায়গাটা এসেছি, তোমার
এ আমাদের হোটেলটা দেখি যে এখান থেকে দেখা যাচ্ছে,
আমাদের হোটেলটা দেখা যাচ্ছে, ঠিক আছে, ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছে। আর এই সাইডে লাইনটা দেখো জাস্ট, ওই দেখো এইদিকে লাইনটা দেখো, আর এই সাইডে লাইনটা দেখো। এখন
সামনে হোটেলটা দেখি দে, এটা আমাদের হোটেল।
এই যে কাঁচে দেখা যাচ্ছে এটা, এইটা হচ্ছে আমাদের হোটেল। এইটা এইটা
দেখো এই পেছন পুরো পুকুরটার এই সাইড পর্যন্ত লাইন আছে, দেখো পুরো সাইডটা কত লাইন, বুঝতেই পারছো তোমরা। অবশেষে ফাইনাল লাইনটাই আমরা এলাম, মানে এই লাইনটা হচ্ছে, এরপর আমরা মন্দিরের দিকে প্রবেশ করবো ভেতরে।
আমরা আবার আগে আগে
আর এই সাইডে দেখো, মানে এই সাইডে পুরো চক্কর কেটে কেটে আলা, জাস্ট এই লাইনটা সোজা চলে যাবে একদম, প্রবেশ করবো ভেতরে। আর এই সাইডটা দেখো জাস্ট দেখো, এই হচ্ছে লাইন। আর পেছন দিকটা দেখো, আর বৃষ্টি পড়ছে দেখো, আবার আবার বৃষ্টি পড়ছে।
আর উধার পানি
আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, এইখানে দেয়ালে দেখো কত সুন্দর মূর্তির কাজ।
বুম্বার মুখের দিকে একটু ক্যামেরাটা দেখ।
সো তো এই কাজটা হচ্ছে যে দেখো আশিস পাল, যেটা বিজরা আমাদপুর মেমারি, যেটা আমাদের ওখানে থেকে। তোমরা যদি কেউ জেনে থাকো বলবে।
ফোন জমা দিয়ে দেবে, ফোন ইয়ে হবে না, মন্দির অ্যালাউ নেই কো, ফোন মন্দির অ্যালাউ নেই।
সুন্দর দেখো এটা, এত সুন্দরভাবে ঠাকুরের মূর্তিগুলো করেছে। এই সাইডে অনেক রয়েছে, চলো তোমাদের দেখাবো। আর এদিকে বৃষ্টি শুরু হয়ে গেল।
বৃষ্টিটা ছবিটা তাহলে জানবো ক্যামেরা। বৃষ্টির ছবি স্পষ্ট আসতে হবে।
কত সুন্দর মূর্তিগুলো দেখো।
বৃষ্টিটা আর দাঁড়াচ্ছে না রে।
তারপরে মূর্তিগুলো জাস্ট দেখো তোমরা, ওয়াও, হেভি সুন্দর, হেভি সুন্দর। মায়ের যে মানে মহাবিদ্যার যে ভাগগুলো, তো সেইগুলো তুলে ধরেছে এখানে। আর চলো এরপর আমাদের মোবাইল জমা পড়ে যাবে, আর কিছু তোমাদের দেখাতে পারবো না আবার পুজো দেওয়ার পর। আর এই সাইডে দেখো বৃষ্টিটা মুষলধারে শুরু হয়ে গেল আবার। সো গাইস এই হচ্ছে মায়ের এখন পুজো দেওয়া কমপ্লিট হয়েছে, এই দেখো। এখন চলো যাই সামনের দিকে যাই। আর তো পুজোটা তো দেখলে মানে ক্যামেরা করা যায় না, ওখানে দেখাতে পারলাম না ওর জন্য। সাইডটা দেখো শুধু।
সো এই ভোরে পুজো দিলাম এই প্রথম, আর মায়ের মন্দিরটা দেখো জাস্ট ভোরবেলায় হেভি সুন্দর লাগছে। আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু দেখো ভোরবেলায় পুজো দেওয়া মোটেই আমরা একদম একটু ইয়ে লাগলো যে পুজো ঠিক মতো দিতে পারলাম না, এত মানুষের ভিড়, মানে ঠিক মতো মায়ের মন্দিরে বেশিক্ষণ রাখতে দিল না। সো আমরা এখন যাক পুজো দিয়ে বেরিয়ে গেছি।
পুজো দিয়ে কমপ্লিট পর এই বেরোলাম। আর এদিকে রাস্তাঘাটে কত কাদা দেখো, শুধু প্রচন্ড পরিমাণে কাদা পড়েছে। পুজো দেওয়া হয়ে গেছে, এই হচ্ছে প্রসাদ। আর সামনে কাদাটা দেখো জাস্ট, যখন আসি তখন এই দোকানগুলো কিছুই খোলা ছিল না, আর এখন দেখো সব। এই দেখো বৃষ্টি হয়ে গেল একদম পুরো।
চলো আমাদের পুজো দেওয়া, মায়ের পুজো দেওয়া ভোরবেলায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো। সো হোটেল থেকে চেকিং করবো।
দেখো রাস্তাটা ভিড়।
আর কালকে আছে রথ, সো কালকে রথে না maa tara রথে করে এই পুরো tarapithটা ঘুরে বেড়াবে। সো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেল প্রথমে সাবস্ক্রাইব করো, আর রথ দেখার জন্য কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। হ্যাঁ, কালকে হচ্ছে মহারথ, আর সেই মহারথে maa tara বেরোবে tarapith. তো গাইস আমরা এখন হোটেল থেকে বেরিয়ে এলাম, এখন চেক আউট করে দিয়েছি, আর এখন আমরা যাব বাড়িতে। সো এখন কিছু একটু খাওয়া দাওয়া করবো, আর তারপর সোজা বাড়ির দিকে রওনা দেবো। সো মায়ের পুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে, কালকে রথ।
সো আর এই ভাইটা দেখো, মানে সকালবেলায় পুজো, ভোরবেলায় পুজো দিয়ে এখন সকালবেলা দেখো ডাবের জল খাচ্ছে। আর এখানে ডাবের জল পাওয়া যায়, মানে প্রচন্ড পরিমাণে উপকারী জানো, সেজন্যই যাক ভাই খাচ্ছে।
বল কতটা কেমন মিষ্টি ক্যামেরা করে দিয়েছি বল।
আর এই সাইডটা দেখো, জাস্ট ভোরবেলা যখন পুজো দিতে যাই তখন মানুষজনের ভিড় ছিল না, আর এখন দেখো সূর্যের আলো, কত মানুষের ভিড়।
তো আমরা এখন চলে এসেছি কোপাই নদীর মানে কাছে, কোপাই নদীর কাছে গেছি একটা চায়ের দোকানে চা খাচ্ছি, আর তারপরে পর বাড়ি চলে যাব। আর চলো ওইখান কোপাই নদীর ওইখানটা একবার দেখাবো তোমাদের।
আমরা আজকে মানে এখানে
তো এখানে দেখো সব চা খাওয়া হচ্ছে। তো ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর শ্রাবণ মাস আসছে, তারকেশ্বর যাবো, তো ভিডিও আসছে, ঠিক আছে।